হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রেডি হয়েই তারপরে ব্লগটা শুট করলাম। আজকে যদিও কোথাও যাওয়ার প্ল্যান ছিল না সকাল থেকে, কারণ আমার প্রায় দেড় সপ্তাহ ধরে তো কোমর ব্যথাটা চলছেই। তো শুভর কালকে থেকে কাশি হচ্ছিল, মা আর শুভ তো মাসির বাড়ি গিয়েছিল, আপনাদেরকে ব্লগে শেয়ার করেছিলাম। তো তারপরে এসেও ছিল, হঠাৎই শুভর কাশি হয়। তো আমি মাকে বললাম যে ওর তো স্কুল রয়েছে, তাহলে মা তুমি নিয়ে যাও। মা গেছিল এক জায়গায় দরকারে, সেখান থেকে আরেক জায়গায় যেতে হবে। তো মা আমাকে শুভকে দিয়ে গেল আর সাথে টাকাও দিয়ে গেল যে শুভকে এবার আমাকে নিয়ে যেতে হবে। তাই ঘরে যেগুলো বাকি বাদ কাজ আর কি যেটুকু পারলাম কোমর ব্যথাটা নিয়ে সেটুকু করে এবার শুভকে নিয়ে বেরোতে হবে। ও বেরিয়ে রাস্তায় চলে গেছে, চলুন এবার আমিও বেরোই, কারণ এদিকে না হলে প্রায় বারোটা তো বেজে গিয়েছে, একটার মধ্যে টিকিট কাউন্টার বন্ধ থাকবে, বন্ধ হয়েই যাবে আর কি। আমাদের কোনো জায়গায় যেতে গেলে এই রাঙ্গাপানি রেলগেটটাকে ক্রস করতেই হবে, মানে যাওয়া আসা দুদিক থেকেই। তাই আমাদের যখনই যেদিকে যাই না কেন এই রেলগেট আমাদের দশ থেকে পনেরো মিনিট এখানেই চলে যায়। তারপর ডাইরেক্টলি চলে যাব ওখানেই, আর কোনো ক্লিপ করিনি। এখানে আমরা পৌঁছে গেছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আমাদের সিরিয়াল নাম্বার চলছে হচ্ছে একশো সাতাশি আর একশো দশ মনে হয় এরকম এখনো লাইনে রয়েছে। তো তার মধ্যে দেড়টা বেজে গেছে, খাওয়া তো বন্ধ হয়ে গেছে আধা ঘন্টার জন্য। তো আমি আর শুভ এভাবে বসে রয়েছি, আর শুভ শরীরটা দেখছি হালকা গরম। ভেবেছিলাম হয়তো জ্যাকেট পরেছিল তাই হয়তো, কিন্তু পরে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের নম্বর আসতে আসতে প্রায় অনেকক্ষণ লাগবে। কিন্তু তারপরে ওর এত পরিমাণে জ্বর এসেছিল, ও একেবারে হাত পা সবকিছু ছেড়ে দিচ্ছিল, প্রায় অজ্ঞানের মতন হয়ে যাচ্ছিল। ওকে তো কোলে নিয়েই আমার পুরো এমনিতে কোমর ব্যথা, ঘাড়টাও ব্যথা হয়ে গেছিলো। তারপর যখন ও একেবারেই থাকতে পারছিল না, আমার লাইনের পাশে কাকিমা ওরা আমাকে প্রচন্ডভাবে হেল্প করেছে, আমাকে ডক্টরের কাছে পর্যন্ত নিয়ে গেছে। তারপরে আমার ফোনটা একদমই সুইচ অফ হয়ে গেছিলো, আমি যে বাড়িতে কল করব সেটা পর্যন্ত আমার সেই মুহূর্তে আর কি আমি পারিনি। আর তার মধ্যে শুভকেও সামলাতে আমি পারছিলাম না, এদিকে এন্ট্রি করা, ওষুধ নেওয়া, সেসবগুলো তো আমাকে আর কেউ হেল্প করছিল। ডক্টর ওর ওই অবস্থা দেখেই বলছিল যে ওকে এই ওষুধটা খাওয়ানোর পরে যদি রাতেও না কমে তাহলে কালকে যেন আমি ইমার্জেন্সি এসে দেখে যাই, কোনো লাইনে না দাঁড়িয়ে। তারপরে ওকে আমি কিছুক্ষণ ওখানে ওষুধটা খাওয়ার পরে প্রায় দশ পনেরো মিনিটের মধ্যে দেখি যে জ্বরটা হালকা হয়ে গেছে। আর সবাই বাচ্চাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, বাচ্চাদের খেয়াল করবেন। আজ এখানেই বিদায় নেব।